নমস্কার, আশা করছি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তবে আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও নয়, কোনো পারিবারিক ভিডিও নয়। আজকের ভিডিওটা আমাদের মতন নতুন নতুন ইউটিউবারদের জন্য কিছু কথা বলার জন্য আমি এসেছি। যারা ছোট ছোট ইউটিউবার, যেমন কি আমি, যাদের 5000, 10,000, 15,000, 2000, 1000 সাবস্ক্রাইব, যাদের মানে ছোট পরিবার 2, 4, 5,000, 6,000 নিয়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সবথেকে প্রথমে বলবো, বর্তমান সময় দেওয়া আর নেওয়া যে একটা ব্যাপার ভীষণ মানে ধীর বেগিতে চলছে, একদম প্রচণ্ড বেগে চলছে এটা দেওয়া নেওয়া। আর এই দেওয়া নেওয়ার মাঝখানে আমরা যে ক্ষতিটা করছি আমরা নিজেদের, সেটাই আমি বলতে চাই। ক্ষতি বলতে ইউটিউব একটা এমন প্ল্যাটফর্ম যে ইউটিউব নারী নক্ষত্র খুঁজে খুঁজে কিন্তু একেবারে নোট করে বা নোটিস করে রাখে, খোঁজ রাখে আমাদের, যে আমরা চ্যানেলে কিভাবে কাজ করছি, আমরা চ্যানেলটাকে কি করে এগিয়ে নিয়ে যাচ্ছি বা আমাদের চেঞ্জ সিস্টেমটা কেমন। তো সেখানে আমি বলবো, হ্যাঁ, এক অপরের সাহায্য করতে হবে, এক অপরের পাশে দাঁড়াতে হবে, তবেই আমরা এগোতে পারবো, এটা একদম সত্যি কথা। তবে সবথেকে বড় ভুল এটাই যে আমরা কারোর এলবিতে গিয়ে বলছি আমি তোমাকে 1 ঘন্টা সময় দিচ্ছি, তুমি আমাকে 1 ঘন্টা সময় দিও, ঠিক আছে। এটা আমরা ওয়াচ টাইম বাড়ানোর জন্য করছি। এবং আমি তোমাকে বন্ধু করলাম, তুমি আমাকে বন্ধু করো, সেখানে কি হয়, বন্ধু করো, ঠিক আছে, বন্ধু করতে বলেছি, কিন্তু বন্ধু করে সেখানে সে কি মেসেজটা দিয়ে যাচ্ছে, আমি তোমাকে বন্ধু করেছি, তুমি আমাকে ব্যাক দিও, বা আমি তোমার পাশে আছি, তুমি আমার পাশে থেকো। সবাইকেই বলবো এই ভুলটা কেউ করো না। বা যে ভিডিওটা দেখেছো, যে ভিডিওটা তুমি দেখছো, সে ভিডিওটার মধ্যে কি আছে তুমি তার সম্বন্ধে লেখো। তোমার আইডিটা দেখে নিশ্চয়ই আমি বুঝতে পারবো যে তুমি কে, বা তুমি যখন আমার ভিডিওটা ওয়াচ করেছো নিশ্চয়ই তুমি আমার পরিবারে যুক্ত হয়েছো। এখানে এই কমেন্টটা না করে কমেন্ট সবাই কি করছে, 1 নাম্বার লাইকটা করলাম, শুরুর থেকে ভিডিওটা শুরু করলাম, ভিডিওটা শেষ করলাম। এই যে ব্যাপারটা, এটা কিন্তু ইউটিউব বুঝতে পারে যে এটা ধরে আনা কাস্টমার বা কেনা কাস্টমার। এখানে কিন্তু আমাদের চ্যানেলের রিচ নিত্য প্রতি ডাউন হয়ে যাচ্ছে বা ডাউন হবে, কখনোই চ্যানেলটা সেইভাবে গ্রো করতে পারবে না, এর রিচটা কিছুতেই মানে ঠিকঠাক জায়গায় পৌঁছাবে না। ইউটিউব আমাদের ভিডিওগুলোকে রিকোয়ারমেন্টই দেবে না।
অতএব সবাই ভিডিও দেখো, চেষ্টা করো নোটিফিকেশান পেয়ে ভিডিও দেখার চেষ্টা করো এবং ভিডিওর মধ্যে তুমি যা দেখেছো তার মধ্যে যদি তোমার এতটুকু ভালো লেগে থাকে, সেই ভালো লাগার কথাটা তোমরা কমেন্টে জানাও। শুরু করলাম, শেষ করলাম, প্রথম লাইকটা আমি করলাম, 26 নম্বর লাইকটা আমি করলাম, প্লিজ এগুলো সবাই বন্ধ করো। এইভাবে হেল্প করতে হবে না কাউকে। তুমি আমাকে হেল্প করছো, তুমি হয়তো ভাবছো আমাকে হেল্প করছো, কিন্তু আমার চ্যানেলটার সত্যি রিচ ডাউন হয়ে যাচ্ছে। বা আমি যদি ভেবে থাকি যে আমি তোমাকে এইভাবে হেল্প করছি, তোমার চ্যানেলেরও রিচ ডাউন হয়ে যাবে। প্রকৃতভাবে যেটা হেল্প করা বলে সেইভাবে করো। যে ভিডিও দেখেছো ভালো লেগেছে, এখান থেকে ভালো লেগেছে, এই ভিডিওর মধ্যে এটা ভালো লেগেছে, দিদিভাই খুব ভালো হয়েছে, এই কমেন্টটা করো। বলতে হবে না যে আমি অমুক, আমি এখান থেকে দেখা শুরু করলাম, এত টাইমে শুরু করেছি, এত টাইমে শেষ করছি, এটা বলার কোনো দরকার নেই। সবাই একদম ক্লিয়ারভাবে সবাইকে সাপোর্ট করো, তাহলে সবাই সবার হাত ধরে এগিয়ে যেতে পারবে। বন্ধু করলাম ব্যাগ দিও, বন্ধু করলাম বন্ধু করে নিও, এই কমেন্টগুলো করা প্লিজ সবাই বন্ধ করো। যদি নিজের চ্যানেলের ভালো চাও, তুমি নিজেরটার যদি ভালো চাও, তাহলে এগুলো বন্ধ করো। কারণ তুমি যদি এটা করো, তোমার চ্যানেলে গিয়েও আমিও সেটাই করব। অতএব আমাদের সবার কিন্তু উচিত যে সবাইকে সাপোর্ট করে যেন সুন্দরভাবে আমরা পথটা এগোতে পারি, সবাই যেন একটা প্ল্যাটফর্মে পৌঁছাতে পারি। ইউটিউব কিন্তু যতটা আমরা সহজ মনে করে ইউটিউবে পা রেখেছিলাম বা ইউটিউব শুরু করেছিলাম, ইউটিউব কিন্তু অত সহজ নয়। ইউটিউব কিন্তু আমাদের প্রত্যেকটা জিনিস ফলো করে, প্রতিটা জিনিস। আমরা একটা মোবাইল থেকে লাইভ করছি, আর একটা মোবাইল থেকে যদি সেই একই নেটওয়ার্কের মানে নেটের মধ্যে থেকে, একই ওয়াইফাইয়ের মধ্যে থেকে যদি আমরা ইউজ করি, সেটাও কেউ করো না প্লিজ। এটাও কিন্তু ইউটিউব দেখে। বা তুমি তোমার চ্যানেল পেজটায় গিয়ে বারবার চ্যানেল পেজে ঢোকার দরকারই নেই। সবাই যদি পারো একটুখানি শক্ত হয়ে থাকো, চ্যানেল পেজে কেউ ঢুকতে যেও না। যা কিছু দেখার ওয়াইটিতে গিয়ে দেখো, যার যার কমেন্টে রিপ্লাই দেওয়ার ওয়াইটির থেকে দাও, চ্যানেল পেজে সহজে ঢোকার চেষ্টা করো না, ঢুকো না কেউ। আর নিজের ভিডিও সামনে যদি আসেও, আসে, সবার আসে, ইউটিউব খুললেই নিজের ভিডিওগুলো সামনে আসে, তো প্লিজ নিজের ভিডিওগুলোও কেউ ওয়াচ করো না। এটা সবার ভালোর জন্যই বলছি। যারা বড় বড় ইউটিউবার, যারা মানে ভাইরাল হয়ে গেছে, তাদের ব্যাপার আলাদা। দেখো তারা একটা ভিডিও পোস্ট করে 24 ঘন্টার মধ্যেও ঘুরে এসে দেখে না, কারণ তাদের তো বিশ্বাস যে আমার ভিডিও চলছে, একেবারে খুব রেসে চলছে। আমাদের মতো ইউটিউবাররা কি হয়, মানে ভিডিও পোস্ট করে হার 2 মিনিটে গিয়ে আমরা চেক করি, দেখি না কত ভিউজ এসেছে, দেখি না কয়টা কমেন্ট এসেছে, কয়টা লাইক এসেছে। এটাই আমাদের কিন্তু সবথেকে বড় ভুল। ধৈর্য রাখো, ধৈর্য নিয়ে সবাই কাজ করো, একটা সময় দেখবে আমরা সবাই এগিয়ে যেতে পারবো, সবাই একটা সময় এই প্ল্যাটফর্মে একটা জায়গা তৈরি করতে পারবো। চ্যানেল মনি করাটা কিন্তু কোনো বড় কথা নয়। চ্যানেলটা তুমি রাত দিন নাইট করে মনি করে নিতে পারবে, মনিটাইজ অন করে নিতে পারবে। বাট তারপরে ডলারের যখন ব্যাপারটা আসে তখন কিন্তু ভীষণ ভীষণ টাফ। তো সবাই খুব ভালোভাবে ক্লিয়ারভাবে চ্যানেলে কাজ করো, সবাই সবাইকে ক্লিয়ারলি সাপোর্ট করো। আর এর মধ্যে যদি আমি কিছু ভুল বলে থাকি, যদি কারোর খারাপ লাগে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। ছোট ছোট ভাই বোন দিদি যারাই আছো, আমার 6000-এর একটা পরিবার, 6000 বলছি কেন, 6500-এর একটা পরিবার, তো সবাইকেই বলছি সবাই আমাকে সাপোর্ট করো, ক্লিয়ারলি সাপোর্ট করো। আমিও চেষ্টা করব সবাইকেই সাপোর্ট করার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে রাধে রাধে।